ব্রুডিং করা বিশ দিন বয়সী হাঁসের বাচ্চা বিক্রি হবে। আমাদের মধ্যে অনেকেই হাঁসের বাচ্চার ব্রুডিং ঝামেলায় যেতে চায় না, কারণ হাঁসের বাচ্চার ব্রুডিং টাইমে অনেক বাচ্চা কেটে যায়, অর্থাৎ মারা যায়। তাই এই ঝামেলার মধ্যে না গিয়ে সরাসরি ব্রুডিং করা হাঁসের বাচ্চা কিনতে চাই। সো তাদের জন্য আজকের ভিডিওটি তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরাই দিচ্ছি ব্রুডিং করা এ গ্রেডের হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার গ্যারান্টি। এছাড়া আমাদের কাছে পাবেন একদিন বয়সের হাঁসের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের হাঁসের বাচ্চা এবং তা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে যে যে জাতের হাঁসের বাচ্চা পাবেন তার মধ্যে অন্যতম এক নাম্বার অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, দুই নাম্বার ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা, তিন নাম্বার ব্ল্যাক হল হাঁসের বাচ্চা, চার নাম্বার ডিমবিং হাঁসের বাচ্চা। এরকম আরও বেশ কয়েকটি জাতের হাঁসের বাচ্চা পাবেন আমাদের কাছে। হাঁসের বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তনশীল হয়ে থাকে, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে যে কোনো বয়সের হাঁস ও হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ফার্মের লোকেশন সিরাজগঞ্জ। প্রচারে Shahin and Pets কোয়েল হ্যাচারী, location Nadosaidpur বাজার, তারা, Sirajganj. Mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।